মঞ্চে উপস্থিত আমাদের মাননীয় মন্ত্রী ম্যাডাম, উপস্থিত আছেন পুরুলিয়া জেলা পরিষদের সহকারী সভাপতি মহাশয়, আছেন বিশিষ্ট সমাজসেবী গুরুপদ টুডু মহাশয়, এছাড়াও আছেন এই স্কুলের পরিচালন কমিটির প্রেসিডেন্ট শ্রী শ্রীযুক্ত মনোজ মুখার্জি মহাশয় এবং বিশিষ্ট সমাজসেবী সমীর দত্ত মহাশয়, স্কুলের প্রধান শিক্ষিকা প্রাক্তন এবং বর্তমান। এছাড়াও উপবিষ্ট আছেন মানবাজারের বিশিষ্ট শিক্ষক শিক্ষিকা বৃন্দ এবং সামনে আছেন আমাদের এই স্কুলের ছাত্রছাত্রী এবং তাদের অভিভাবক অভিভাবিকা। সবাইকে আমার তরফ থেকে সশ্রদ্ধ ভালোবাসা জানাই। এই মানবাজার যে গার্লস হাই স্কুল, আজকে তার প্রতিষ্ঠা দিবস, বাৎসরিক অনুষ্ঠান। তো গতবারও আমি এখানে এসেছিলাম এই স্কুলের এই অনুষ্ঠানে, খুবই ভালো। বিশেষ করে আমাদের এই স্কুলের যে প্রেসিডেন্ট শ্রীযুক্ত মনোজ মুখার্জি মহাশয় যেভাবে স্কুলের পঠন পাঠনে গুরুত্ব দিয়েছেন, তাকে আমার তরফ থেকে আরও একবার ধন্যবাদ জানাই। সাম্প্রতিককালে আমাদের অতিরিক্ত জেলাশাসক মহাশয় আমাদের এই স্কুলে যে কস্তুরবা হোস্টেল আছে, ওই হোস্টেলটি ভিজিট করতে এসেছিলেন। উনি এই হোস্টেলের পরিকাঠামো সমস্ত কিছু দেখে খুবই সন্তোষ প্রকাশ করেছেন। তার পাশাপাশি হোস্টেল কর্তৃপক্ষ একটা শেডের কথা আমাদেরকে বলেছিলেন যে শেডের হোস্টেলের উপরে একটা শেড দরকার। তো এটি স্যার আমাদেরকে আশ্বস্ত করেছেন।
এই সবাই বসো, সবাই বসো, কেউ যাবে না, সবাই বসো।
তো আমরা সেটা মাথায় রেখেছি। এই স্কুলের সব থেকে যেটা বড় সমস্যা, যেটা আমরা আমাদের সামনে আমাদের প্রধান শিক্ষিকা ম্যাডাম আছেন, স্কুলের প্রেসিডেন্ট মহাশয় আছেন, অনেকবারই বলেছেন যে জল নিষ্কাশন ব্যবস্থা স্কুলের সব থেকে বড় সমস্যা। তো আমি আমার ইঞ্জিনিয়ার নিয়েও এসেছিলাম যে কোনো পরিকল্পনা করে যদি এই স্কুলটাকে এই জল নিষ্কাশনটা চালু করা যায়। তো আমাদের ইঞ্জিনিয়ার যেটা বলেছেন আমাকে যে রাস্তার যে ড্রেনটি আছে, নর্দমা যেটা আছে, তার থেকে স্কুলের এই জায়গাটা অনেক ডাউন আছে। তো তার বাইরেও আমরা একটা ভাবনা রেখেছি, মানে আমাদের জেলা শাসক মানে অতিরিক্ত জেলা শাসক মহাশয়ের সঙ্গে আলোচনা হয়েছে, আমাদের মহকুমা শাসকও ছিলেন। আমরা যদি স্কুলে একটা ডিওয়ার্ক করতে পারি সেটা আমাদের ভাবনা চিন্তার মধ্যেই আছে। হয়তো যদি দপ্তরের পারমিশন পেয়ে যায়, আমরা সেটা মাথায় রেখেছি। আমাদের সবার উচিত এই স্কুলটাকে বাঁচিয়ে রাখা, কারণ এই স্কুলটা আমার যেটা মনে হয়েছে মানবাজারের গর্ব, এবং মানবাজার বর্তমান সময় যেখানে সরকারি শিক্ষার বাইরে সব বেসরকারি যে প্রাতিষ্ঠানিক যে বিদ্যালয়গুলো গড়ে উঠছে, সেখানে আমরা সবাই ছেলে মেয়েকে পাঠাচ্ছি, কিন্তু মানবাজারের সমস্ত অভিভাবক অভিভাবিকা তাদের মেয়েকে এই স্কুলে পড়াচ্ছেন এবং এই স্কুলের অস্তিত্বকে টিকিয়ে রেখেছেন। তো এটা আমরা প্রশাসনিকভাবে চেষ্টা করছি যাতে এই স্কুলের পাশে থেকে স্কুলটাকে সহযোগিতা করা যায়। শুধু আমরা না, আমাদের মঞ্চে যারা আছেন, আমাদের মাননীয় মন্ত্রী ম্যাডাম আছেন, আমাদের পুরুলিয়া আমাদের পুরুলিয়া জেলা পরিষদের সহকারী সভাপতি মহাশয় আছেন, আমি তাদেরকেও বলবো যে স্কুলটার যাতে সামান্য নিষ্কাশনের অভাবে যাতে স্কুলটা ক্ষতিগ্রস্ত না হয়, আমি তাদেরকেও আমার তরফ থেকে অনুরোধ রাখবো যে আগামী দিনে যাতে এটা সমাধান করা যায়। তো আর আমি আর আরেকটা বিষয় বলবো, আমাদের সমস্ত শিক্ষক শিক্ষিকা যারা আছেন তাদেরকে বলবো যে এই স্কুলের যারা ছাত্রছাত্রী আছে কে ওয়ান এবং কে টু আপনারা সময় মতো ইয়ে করবেন, মানে ফিল আপ করবেন, কারণ কে ওয়ানে যারা আছে তারা তেরো থেকে আঠারো বছর বয়স পর্যন্ত বাৎসরিক এক হাজার টাকা পান, এবং কে টুতে যখনই সে যাচ্ছে সে এককালীন বাৎসরিক পঁচিশ হাজার টাকা, তারপরে উনিশ বছর পেরিয়ে গেলে রূপশ্রীতে পঁচিশ হাজার টাকা। তো একটা গরিব মানুষের পক্ষে এটা কিন্তু অনেক টাকাই। তো আমি আমাদের সমস্ত শিক্ষক শিক্ষিকা যারা আছেন তাদেরকে বলবো যে আপনারা সমস্ত ছাত্রছাত্রীদের যে এই যে ডেটাবেস সময় মতো পোর্টালে আপলোড করবেন, যাতে আমাদের এই মেয়েরা সরকারি সমস্ত সুযোগ সুবিধা পায়। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার এই সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ স্যারকে তার মূল্যবান বক্তব্য ও উপদেশ দেওয়ার জন্য। হ্যাঁ, আগামী দিনে তার কথাগুলো আমরা মেনে চলব এবং আমরা চেষ্টা করব তার কথা মতো কাজ করার।